তো আমরা এই আজকের ভিডিওটা করতে আসছি, খুবই দেখার মতো। এখানে পারাবত ১১ vip cabin colouring কিন্তু খুবই সুন্দর। ১২-র পাইলট হলো আমাদের উনি। ভাই আচ্ছা, আপনার নামটা কি? নুরুল করিম। আর যাক, যখন আমরা launch ছাড়বো তখনই আমরা এটা দেখে দেবো, ওনার সাথে কথা হবে, launch বিবারে বিস্তারিত জানা যাবে। তো আমরা লঞ্চে যাই বিস্তারিত জানবো। এখন আমরা পারাবত ১১ একটু ভিডিও করবো, কারণ পারাবত ১১ সম্পূর্ণ ডিজাইন চেঞ্জ করছে, খুবই সুন্দর করছে। তো এটা আমরা দেখাবো একটু পরে। আমরা যাচ্ছি এখন পারাবত সম্পূর্ণ ডেকোরেশন দেখাবো। আর আমাদের সম্পূর্ণ হেল্প করছে আমাদের পারাবত কোম্পানিরই যারা যারা আছে মোটামুটি সবাই আমাদেরকে স্পন্সর করতেছে। ওনারাই আমাদেরকে ইনভাইট করছেন যে পারাবত লঞ্চের একটা ভিডিও করার জন্য। তো আমরা প্ল্যানিং করছি ঈদের সময় অনেক ভিড় থাকে, সেই জন্য আমরা ঈদের পরের দিন আমরা এটা প্ল্যানিং করছি যে আমরা ঈদের পরের দিন আসবো। ওয়াও, আপনারা সবাই দেখছেন এটা খুবই সুন্দর। আসলে ডেকোরেশনের ডিজাইনটা আসলে খুবই সুন্দর। আমি লঞ্চে কিন্তু ফার্স্ট আসতেছি, এর আগে কখনো আসি নাই কে। তো রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা এই আজকের ভিডিওটা করতে আসছি। আচ্ছা চলি ভিতরে যাই দেখি। এটা সম্পূর্ণ কেবিন, পাশে যেটা আছে সম্পূর্ণ কেবিন। সবাই অনেকে আসতেছে পারাবত লঞ্চের কারণে, অনেকে আসতেছে। খুবই দেখার মতো। এখানে আবার ক্যান্টিনও আছে, দেখেন এখানে পুরোপুরি ক্যান্টিন আছে। পারাবত 10 ক্যান্টিনটা দেখে নে 12-তে, কিন্তু পারাবত ১১-তে দেখেন ক্যান্টিন খুবই সুন্দর করছে। ও ভাতের হোটেল আছে এখানে। যে বর্তা আছে কি? হ্যাঁ এটাই আর কোনো ভাইরা ওনারা ক্যান্টিনের দায়িত্বে আছে, আমাদের সম্পূর্ণ হেল্প করতেছে। আর এই যে এই ভাইটা আমাদেরকে সম্পূর্ণ ওই launch করতেছে, উনি পারাবতেরই একজন স্টাফ। চলেন সামনে গিয়ে দেখি কোন দিকে, মাঝখান দিয়া। আচ্ছা আমরা ডেকোরেশনটা দেখি, আসলেই খুবই সুন্দর। কেবিনের ভিতরটা হয়তো আরো সুন্দর। আমরা এখন কেবিনের ভিতরটা আমরা প্রবেশ করিনি। কোনগুলো? এগুলিতে বুকিং, এগুলি বুকিং। মানুষ দেখেন পুরা সিট মানে বুকিং, পুরা সম্পূর্ণ লঞ্চটা বুকিং হয়ে যায়, কোনো একটা জায়গায় গ্যাপ থাকে না। এই যে হচ্ছে এটা দ্বিতীয় তলাটা, তৃতীয় তলাটা না এটা?
ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর করছে ভাই। এই ব্যাকগ্রাউন্ডটা কি সে বানাইছে কিন্তু, হ্যাঁ দেখছি এই ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর বানাইছে। আচ্ছা দেখি সামনে যারো। যারা যারা বরিশাল যেতে চান অবশ্যই কিন্তু পারাবত মিস করবেন না। পারাবত মিস করবেন মানে অনেক কিছু মিস করবেন। সম্পূর্ণ সৌন্দর্যভাবে তৈরি করছে পারাবত এবার। এটা যে একবার launch ট্যুরে আসবে, আমরা তো প্রতিবার জানেন এটা বাইকে ট্যুর করি, তো এবার Bike tour বাইক বন্ধের কারণে কোথাও যাওয়া হচ্ছিল না। এমন সময় পারাবতের ওনারা আমাদেরকে বললো যে ভাই আসেন, আপনার পারাবতে welcome জানাইলো। তো পারাবতে welcome জানানোর কারণেই আমরা এখানে আসছি। পারাবতে একটা ভিডিও করতে বললো ওনারা আসেন, এবং পারাবতে আসলাম আমরা। টোটালি দুইটা launch দেখেন, সবাই জানেন যে পারাবতে এমন কিন্তু ফ্রিলি কেউ শুট নিতে পারে না, বাট আমাদেরকে ওনারাই স্পন্সর করছে, ওনাদের কাছ থেকে স্টাফ একজন আসছে আমাদের সম্পূর্ণ হেল্প করতে। 11-র ভিআইপি কেবিনটা 12টা তো দেখাইছি আমি, আবার 11-র ভিআইপি কেবিনটা দেখাবো। এটা আসলে মনে করি খুব সবচেয়ে সুন্দর হইবে এটা, দেখা যাক। আচ্ছা দেখি vip cabin কেমন হয়। আমাদের সুনীল ভাই, এই যে এটা হচ্ছে পারাবত 11 আর vip cabin. কালারিং কিন্তু খুবই সুন্দর, হয়তো মোবাইলে একটু প্রবলেম হচ্ছে, বাট খাবারের জন্য টেবিল আছে আলাদা আলাদা সিট আছে, সিস্টেম আছে,
ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো, এই বাতিটা বন্ধ করো, শুধু লতা থাক।
ঠিক আছে, পারফেক্ট। কালারিং সিস্টেম চেঞ্জ করার মতন অনেক সুন্দর আছে, আর লাগবে না যথেষ্ট।
বল বাতি জ্বালা যাবে।
আচ্ছা একটা কেবিন, এটা সম্পূর্ণ বেবি কেবিন। এটা এসি আছে, এটার ভিতরে এসি আছে না?
হ্যাঁ সব আছে,
ওয়াও, পুরো একটা ফ্ল্যাট বাড়ির মতন মনে হয়, ফ্যামিলি কেবিন এটা। দেখেন এটা হোটেলের মতন পুরোপুরি। এখানে আপনার এসি সিস্টেম আছে, ফ্যান আছে, আবার টেলিভিশন আছে, আশ্চর্যজনক ঘটনা, টেলিভিশন আছে, এবং একটা সিঙ্গেল বেড এবং একটা ডাবল বেড আছে, সাথে তো ওয়াশরুমও আছে, দেখা যাইতেছে সিঙ্গেল ওয়াশরুম আছে এখানে, হাই কমোড। তো আপনারা যারাই আসেন না কেন এখানে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাড়া আপনারা দিছে, এটা কি স্টাফ কেবিন নাকি কিসের কেবিন? যাই হোক, আচ্ছা, আমাদের বেবিকে পারাবত ১১ দেখা শেষ।